নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো শিম বাটা। চলুন দেখে নিই।
আমি এখানে দুশো গ্রামের মতন শিম নিয়েছি। শিমটাকে আমি ধুয়ে এখন দুদিকে সাইড কেটে ডুমো ডুমো করে কেটে নেব। আমার ডুমো ডুমো করে শিম কাটা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে সেই ডুমো ডুমো করে কেটে রাখা শিমগুলো দিয়ে সিদ্ধ করে নেব। আপনাদের কার কার শিম বাটা খেতে ভালো লাগে আমার মতন, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। শিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে কিছু সেকেন্ড ঠান্ডা করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে টু টিস্পুন মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড হালকা ভেজে নিচ্ছি। এই বাটাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমার খেতে তো দারুণ লাগে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন রসুন দিয়েও কিছু সেকেন্ড রসুনটাকেও ভেজে নিয়েছি। শিম সিদ্ধটা ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সচারে শিম সিদ্ধটা আর ভেজে রাখা শুকনো লঙ্কা রসুনটা দিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আর টু টিস্পুন মতন সর্ষের তেল অ্যাড করেছি। সর্ষের তেলটা গরম হওয়ার পর কালো জিরে দিয়ে কিছু সেকেন্ড ভেজে নেব কালো জিরাটাকে। তারপর পেস্ট করে রাখা শিম বাটাটা দিয়ে দিব। মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। নাড়িয়ে নাড়িয়ে যত কষাবেন অত টেস্ট হবে। আর কিছুক্ষণ পর নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।